সম্পূর্ণ বডির মাঝে রিয়েল স্টোনের কাজ করা। ইভেন ব্যাক পার্টটাও দেখউক্কা, ব্যাক পার্টের মাঝে খুব গর্জিয়াস ভাবে কাম করা। এগুলো সম্পূর্ণ real stone. Real stone বলতে সম্পূর্ণ খাস পাথরের কাজ করা। যে ডিজাইনটা দেখরা একবারে আগার থেকে গুড়া পর্যন্ত, ওখান থেকে একবারে নিচে প্যাটার্ন পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস ভাবে রিয়েল স্টোনের কাম করা। এবং নিচের প্যানেলটা দেখউক্কা, অত্যন্ত সুন্দর করে real stone plus best quality georgette কাপড় দিয়ে করা হয়েছে। কালারগুলা দেখবা, অনেকগুলা কালার অ্যাভেলেবেল আছে। আর এগুলোর উন্নাটাও সম্পূর্ণ উন্নাটা জর্জেট ফেব্রিক্সের এবং সেম সুতার কাজ করা, অনেক বড় উন্না। কালার হইলো মিনিমাম 10টা। প্রথমে দেখরা আপনারা একবার uncommon light paste colour, পরে আপনারা যে কালারটা দেখরা, এই কালারটা হইলো মাস্টার কালার। আর আমরা দেরাম বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইসে কালারটা আপনারা সকলের কাঙ্ক্ষিত মাস্টার কালার। দেখউক্কা, এত সুন্দর হইছে এবারের কালারটা, অত্যন্ত দারুণ। অইলো ব্যাক পার্ট, সম্পূর্ণ বডির মাঝে রিয়েল স্টোনের কাজ করা, সামনা পার্টের মাঝে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাম করা, অত্যন্ত সুন্দর একটা ড্রেস। নিচের প্যানেলটা সম্পূর্ণ একটা ট্রাউজার। আমরা যে ট্রাউজারটা দেখাইলাম, পাকিস্তানি স্টাইলের ট্রাউজারটা, অনলি ট্রাউজারের মাঝে যে পরিমাণ স্টোন গেছে, আপনারা বাজারো ইলান ই কোয়ালিটির কামিজ খুঁজিয়া পাইতা নায়। আর আমরা দেরাম বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইসে। কালার দেখউক্কা, সবগুলা কালার একটার থেকে আরেকটা সুন্দর। প্রথমে যে কালারটা দেখাইছিলাম, এই কালার থেকে এই কালার একটু লাইট। সম্পূর্ণ বডির মাঝে সম্পূর্ণ বেস্ট কোয়ালিটির স্টোন বা রিয়েল স্টোন বা খাস পাথর দেওয়া শাইনিং স্টোন, এগুলো 10 বছরেও শাইনিং গ্লেজ থাকবো। এবং সম্পূর্ণ প্যানেলের মাঝে খুব গর্জিয়াস ভাবে স্টোন দেওয়া হয়েছে, অত্যন্ত সুন্দর। যারা ড্রেস খুঁজরা আপনারা এগুলো নিতে পারেন, প্রত্যেকটা ড্রেস সুপার অফার প্রাইসে ডলফিন ফ্যাশন থেকে কেনাকাটা করতে পারেন। আর পরে যে কালারটা আপনারা দেখাইমু, এই কালারটা হইল গিয়া নেভি ব্লু কালার বা টরে কালার, এটা original navy blue colour. Body follow করউক্কা, সম্পূর্ণ জারকান স্টোন বা রিয়েল স্টোনের কাজ করা। নিচের প্যানেলটা বড় করি, মানে ট্রাউজারটা যারা বড় পাও বালা পাইন আপনারা এগুলো নিতে পারেন, গারারা স্টাইলের ট্রাউজার। আর এগুলোর মাঝে কোনো কুচি দেওয়া নাই, আপনারা সম্পূর্ণ স্টোনের কাজ করা এবং even best back quality যদি ফলো করেন, ব্যাকের মাঝে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাম করা। এক কথা অসম্ভব সুন্দর একটা ড্রেস ডলফিন ফ্যাশন পাইরা। এটা পাকিস্তানি চুটটারে ফলো করা হইছে, এটা পাকিস্তানি ডিজাইনের একটা ড্রেস। আমরা দেরাম বাজারের সবচেয়ে রিজনেবল প্রাইস মাত্র 5900 টাকায়। এটা হলো পিয়াইজ কালার, ট্রাউজার ডিজাইনটা অত্যন্ত দারুণ, বিশেষ করে এর কম্বিনেশনটা অত্যন্ত অত্যন্ত দারুণ। আর আরো দুইটা কালার আছে আমরার কাছে, আছে আমরার কাছে মেজেন্টা কালার, মেজেন্টা বা রানী কালার, আমরার কাছে রানী গোলাপি অথবা মেজেন্টা কালার, বর্তমানের সবচেয়ে লেটেস্ট যে কালারটা, বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইস মাত্র 5900 টাকা কিন্তু ভিজিট করউক্কা ডলফিন ফ্যাশনও। আর লাস্টে যে কালারটা আপনারা সবচেয়ে অর্ডার, এটা হলো অর্ডারি কালার, বলতে যারা একমাত্র অর্ডার করেন তারা পাইন, লিমিটেড অল্প কয়েক পিস আছে সাদা, যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবো আমরার নাম্বারে। এটা এত বেশি সুন্দর, মানে একটা পার্টির লাগি, এটা ওয়েডিং এর লাগি, এর উপরে যদি আপনি 10টা ড্রেস কম্পেয়ার করুন, ইগু থাকবো নাম্বার ওয়ান। আর বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইস ইগু দিলাম বর্তমানে মাত্র 5900 টাকায়। আসসালামু আলাইকুম।
আমাদের আরফিন মিডিয়া চ্যানেলের মাধ্যমে প্রতিদিন এরকম ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও আমরা আপলোড করে থাকি। আমাদের চ্যানেলে ভিডিও যারা নিয়মিত দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আমাদের চ্যানেলে বেল আইকনটা অন করে রাখুন, নিত্য নতুন ভিডিও আমাদের ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমাদের ডলফিন ফ্যাশন থেকে প্রতিদিন আপলোড করে থাকি। ড্রেসের ভিডিও, শাড়ির ভিডিও সহ নিত্য প্রয়োজনীয় সব জিনিস, কাপড় জাতীয় সব জিনিসের ভিডিও আরফিন মিডিয়া চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আরফিন মিডিয়ার সাথে আপনারা এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।